এই দেখুন বন্ধুরা, এখানে আমি কমলা লেবু নিয়েছি। এই কমলা লেবুটা এবার আমি চিপে রসটা বার করে নেব। বন্ধুরা, আজকে আমি মালপোয়া করব কমলা লেবু দিয়ে। তো এর জন্য নিয়েছি আমি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম ময়দা। আর নিয়েছি এখানে ছোট্ট বাটি 1 বাটি সুজি, দিয়ে দেবো সুজি, একটু কমই দিই। এবার দেবো চিনি, দিয়ে দিলাম চিনি। এখানে 1 কাপ চিনি আছে। দিয়ে দেবো নারকোল বাটা। এখানে আমি হাফ মালা নারকোল নিয়েছি, তার অর্ধেক দেবো। নারকোল বাটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি খোয়া ক্ষীর, এই যে খোয়া ক্ষীর। এবার খোয়া ক্ষীর দিয়ে দেবো, এইভাবে কুড়ে দিয়ে দেবো। এখানে 100 গ্রাম খোয়া ক্ষীর আছে। দিয়ে দিলাম খোয়া ক্ষীর। এবার দিয়ে দেবো কমলা লেবুর জুসটা। একটা কমলা লেবু জুস করে নিয়েছি, এবার দিয়ে দেবো কমলা লেবুর জুস। এখানে নিয়েছি 1 প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে গুলে নেব। দিয়ে দেবো 1 চামচ মৌরি। ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। কিছুক্ষণ ভিজানো থাকবে, তারপরে তৈরি করব মালপোয়াটা। 10 মিনিট রেখে দেবো গুলে।
এই দেখুন বন্ধুরা, মিশ্রণটা তৈরি হয়ে গেছে, মালপোয়ার মিশ্রণ। 10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এই দেখুন, কড়াই তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 2 চামচ ঘি। আগুনটা জোরে দিয়ে দিয়ে দিলাম মিশ্রণটা। একটু লাল লাল করে ভাজতে হবে। এবার আমি উল্টে দেব, পাশে আর একটা দিয়ে দেবো। মালপোয়াগুলো একটু ছোট ছোট হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চামচটা তো ছোট, তাই ছোট ছোট হচ্ছে। এরকম অল্প আঁচে করতে হবে।
একটু উল্টে পাল্টে নিই। আর এক চামচ দিয়ে দেবো। এইভাবেই আমি সব পিঠেগুলো ভেজে নেব। এটাও তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এই বড় চামচের গোলা দিয়েছি বলে এরকম বড় বড় হয়েছে একটু। এবার আমি তুলে নেব। তো হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, এই যে মালপোয়া পিঠে এরকম হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এটা আমি নামিয়ে নেব। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার আমি নামিয়ে নিলাম। এই দেখুন।